আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তোমার ছাদ বাগানে যে পেয়ারা গাছে নতুন কুড়ি গজিয়েছে। পেয়ারা গাছে কুড়ি গজালে খুবই ভালো লাগে, ফুল আসে। এদিকে তেঁতুল গাছে নতুন পাতা হয়েছে, নানা রকম ফুল ফুটে আছে, নানা রকম শাকসবজি, গোলাপ ফুল ফুটে আছে চমৎকার। এদিকে সুন্দর সুন্দর গোলাপ ফুটে আছে, ধুন্দুল ধরেছে। এদিকটা আছে ঘুঘু পাখি আছে, এদিকে কবুতর, লক্ষ কবুতর আছে। হচ্ছে গাছ, এদিকে হচ্ছে ছোট পাখি, এদিকে মুরগি, এদিকে ঘুঘু পাখি আছে। এদিকে হচ্ছে কামরাঙ্গা গাছ, নতুন কুড়ি এসেছে, লাউ গাছ, এদিকে ডাঁটা শাক হয়েছে, বিনস গাছ, লাল আখের গাছ, এদিকে টমেটো গাছে টমেটো ধরে আছে মাশাআল্লাহ। যে মালভেরি ফল পেকে আছে গাছে, মিষ্টি কুমড়া গাছ, বেগুন গাছ, স্ট্রবেরি গাছ, এদিকে আছে বেলি ফুল গাছ, মালটা গাছ, লেবু গাছ, লেবু গাছে নতুন পাতা হয়েছে। এদিকে সুন্দর করলা ধরেছে গাছে। এদিকে নানা রকম গাছ, শাকসবজি, ফলমূল। তারপরে এদিকে আমার যে গাছে ফুল এসেছে, আমড়া গাছে, বেগুন গাছ, এদিকে আছে কোয়েল পাখি, সফেদা বড় হচ্ছে, কবুতর, পেয়ারা কুশি গজিয়েছে আরো।
হচ্ছে কবুতর, এদিকে হচ্ছে মিষ্টি কুমড়া গাছ। এদিকে আছে নাইট কুইন ফুলের গাছ, সব রকম শাকসবজি পেকে গেছে। এই বিচিগুলো কিন্তু এভাবে করে মাটিতে দিলে আবার গাছ হয়ে যাবে। পুঁইশাক হয়েছে নিচে আরো। সুন্দর ফুল। তো সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।